বন্ধুরা, তোমাদের সাথে একটা ঘটনা শেয়ার করছি। তো আমি এই ব্যাপারে কিছুতেই বুঝতে পারছি না, আর আমার মাথাতেও ঢুকছে না যে মানে আমি কি করবো, মানে কোনটা ঠিক আর কোনটা ভুল। তো একদিন আমার শাশুড়ি মা আমাকে দোকানে পাঠিয়েছিল সদাই আনতে। তো যেহেতু আমার শাশুড়ি মা নিরামিষ খায়, আর শাশুড়ি মা বলেছিল যে চিড়ে আনতে, আর বাড়িতে ডিমও ফুরিয়ে গেছিলো, তা বলেছিল ডিমও আনতে। তো আমার হাতে দুটো ব্যাগ দিয়েছিল, একটা নিরামিষের ব্যাগ, একটা আমিষের ব্যাগ। বলেছিল নিরামিষের ব্যাগটার মধ্যে চিড়ে আনবে, যেহেতু উনি খাবে, আর আমিষের ব্যাগটার মধ্যে ডিম আনবে। তো উনি দুটো ব্যাগ দিয়েছিল, বলেছিল যে এক হাতে নিরামিষের ব্যাগ ধরবে আর এক হাতে আমিষের ব্যাগ ধরবে। দুটো ব্যাগ কিন্তু ছুঁয়ে দিও না, ঠেকিয়ে দিও না, তাহলে কিন্তু নিরামিষটাও আমিষ হয়ে যাবে, তখন আমি খেতেও পারবো না, বুঝলে তো? মনে করে মাথায় রেখে আনবে, তোমার তো আবার ভুলো মন, তুমি তো আবার ভুলে যাও। নিরামিষ আমিষ কিন্তু দু হাতে আনবে না ঠেকিয়ে, আলাদা আলাদা করে আনবে, একটু যেন ছোঁয়া না লাগে। আমি যদি বাড়িতে এসে আসলে যদি আমি দেখতে পাই তুমি ছোঁয়া লেখে দিয়েছো, ঠেকিয়ে দিয়েছো, তাহলে কিন্তু আমার মাথা গরম হয়ে যাবে, আমি কিন্তু খুব বকা দেবো, আবার আনতে পাঠাবো দোকানে, এটা যেন মাথায় থাকে। আমিও বাবা ভয়ে ভয়ে দুটো ব্যাগ দু হাতে নিয়েছি, দোকানে গেছি মনে রেখে রেখে, যদি ভুলে যাই, আমার তো আবার খুব ভুলো মন। দোকানে গিয়ে বলেছি যে চিড়ে আর ডিম দেন, তো দোকানদার চিড়ের জায়গায় ডিম ঢুকিয়ে দিচ্ছিল। খবরদার খবরদার এই কাজটা করেন না, আমার মামাকে ভীষণ বকবে, বাবা এই ব্যাগে নিরামিষের দেবেন না, এই ব্যাগে আমিষের দেবেন। আমি একটা জিনিস ভালো করে লক্ষ্য করলাম, দোকানদার প্রথমে একটা ঠোঙার মধ্যে ডিম দিল, একটা জায়গায় রাখলো, তারপরে চিড়েটা কৌটো থেকে ঢাললো, মাপলো, তারপরে আরেকটা ঠোঙায় রাখলো, রেখে একসঙ্গে রাখলো। কিছুক্ষণ পর আমাকে সরাইটা দিল, তারপর আরো অনেকজনকে দিচ্ছিল। আমি ভাবছি যে দোকানদারটা যখন দিচ্ছিল তখন তো উনি হাত ধোয়নি, প্রথমে তো ডিমটা দিল, তারপরে চিড়েটা দিল, কৌটোটা তো সব ছোঁয়াছানি এক হয়ে গেল। এমনকি আমি দেখলাম ডিমের ট্রের পাশেই চিড়ের কৌটোটা ছিল, সবই তো ছোঁয়াছানি ঠেকনা হয়ে গেল। তাহলে দোকানদারটা তো কিছুই মানলো না, তাহলে আমার শাশুড়ি মা আমাকে দুটো ব্যাগ কেন দিয়েছিল মানার জন্য নিরামিষ আমিষ? আচ্ছা, আমাকে যখন দিল তখন আমি মানলাম, দোকানদারটা কিছু মানলো না, তাহলে এটা কি করে থাকলো নিরামিষ আর আমিষ? আমি তো সেটাই বুঝতে পারলাম না। ঠিক আছে, তাও দোকানদারকে বললাম, ভয় ভয় দুটো ব্যাগই আলাদা করে নিয়ে এলাম। আমি খুব ভয় ভয় বাড়ি আসছিলাম, হঠাৎ করে একজনের সাথে দেখা হয়ে গেল। তো তার সাথে কথা বলতে বলতে আমি এতই অন্যমনস্ক হয়ে গেছিলাম যে দুটো ব্যাগই আমার এক হাত হয়ে গেছিল, ডিম আর চিড়ে। তো আমি বাড়ি চলে এসেছি আনন্দে। আমি যেই না বাড়ি ঢুকলাম, মা আমাকে কটমটিয়ে বলে উঠলো, এটা কি করেছো তুমি? আমি না তোমাকে পই পই করে বারণ করে দিয়েছি যে নিরামিষের ব্যাগ আমিষের ব্যাগ এক করবে না, ঠেকাবে না, ছোঁয়াবে না, দু হাতে দুটো ব্যাগ আনবে, তুমি দুটো ব্যাগই একসাথে করে দিয়েছো। আমি আর কত শেখাবো তোমাকে, শেখাতে শেখাতে তো আমি হাঁপিয়ে উঠলাম, তোমার তো কিছু মাথাতেই থাকে না, তাই পই পই করে বলে দিয়েছি, আর তুমি সেই কাজটাই করলে, সব ছোঁয়াছানি করে দিলে, চিড়েটাও ডিমের করে দিলে। আমার আর কিছু তোমার বলার নেই, আর তোমাকে হাজারো শেখালেও তুমি শেখারও না। তখন মা আমাকে খুব বকা দিচ্ছিল, আমি ভয় আর কোনো কিছুই বলতে পারিনি মাকে। কিছুক্ষণ পর মায়ের যখন মাথা ঠান্ডা হলো তখন আমি মাকে একটা প্রশ্ন করেছিলাম, আচ্ছা মা, আমি যখন সদাই আনতে গেছিলাম তখন আমি দোকানদারকে ভালো করে লক্ষ্য করছিলাম, তখন দেখলাম দোকানদার প্রথমে আগে ডিমটা দিল, তারপরে ওই হাতেই হাত না ধুয়েই চিড়েটা দিল, একসঙ্গে এক জায়গায় রাখলো, ডিমের পাশেই চিড়ের কৌটো, সে তো হাতও ধুলো না, সে তো সবই ছোঁয়াছানি করে দিল, সবই একসা করে দিল মা। তারপরে যখন আমার ব্যাগে দিল সেটা আলাদা আলাদা দিল। মা তাহলে তো সব ছোঁয়া হয়েই গেল মা, তাহলে তাহলে তখন তো নিরামিষ আমিষ থাকলো না, যখন আমার ব্যাগে দিল তখন নিরামিষ আমিষ হয়ে গেল। মা বললো, আরে হ্যাঁ, দোকানদারের হাতে কোনো দোষ নেই, যত দোষ আমাদের হাতে। দোকানদার যদি এক হাতে নিরামিষ আমিষ ধরেও তাতেও কোনো অসুবিধা নেই, যেই আমাদের ব্যাগে দেবে সেটাই নিরামিষ আমিষ বলে মানা হয়, ঠিক আছে? দোকানদার না ধুক, দোকানদার এক হাতে দিক, তাতে কোনো অসুবিধা নেই। তখন আমি বললাম, ও তাহলে মা যত দোষ আমাদের হাতে। তখন মা বলল, হ্যাঁ যত দোষ আমাদের হাতে। তাই বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, আমি এখনো পর্যন্ত বুঝে উঠতেই পারলাম না, তাহলে দোকানদারদের হাতে কোনো দোষ নেই? তাহলে দোকানদাররা কি ভগবান? আর যত দোষ আমাদের? কি জানি বাবা, বুঝতেই তো পারছি না ব্যাপারটা। আমাদের হাতে আসলে নিরামিষ আমিষ হয়ে যায়, ছোঁয়াছানি হয়ে যায়, আর দোকানদাররা যখন দেয় তখন কোনো বালাই থাকে না ওসবের। বন্ধুরা এর উত্তরটা জানা থাকলে আমাকে একটু দিও না গো, কি হবে এর উত্তরটা বুঝতে পারছি না এখনো পর্যন্ত আমি।